ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে নভেনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। আজকে আমাদের নভেনার মূল সুর হল প্রভুর আগমনের জন্য প্রস্তুত হও। প্রভুর আগমনের জন্য প্রস্তুত হও।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুজালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রোজবে দুধ মধু পারাবার। আসবেন, আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুজালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন, আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার।
হলে বিলম্ব তার যাব কাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাণী বরিশন। প্রভুর দিনে আসবে ধরাইনের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃ সিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজে। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবে, নিজ দীনহীন জনে দয়া করবে। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করণে দাতার বর্ষণ। হে ভূতল ধূলি মুক্তিদাতার কর উদ্ঘাটন। হে প্রভু আমাদের কর স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু জানিতে দাও তব পথ ধরা তলে, জানাও মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার। এসো প্রভু এসো মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
কলসীয়র কাছে সাধু পলের পত্র। প্রিয়জনেরা, তোমরা তো পরমেশ্বরের মনোনীত জন, তার পুণ্যজন। তিনি তোমাদের ভালোবাসেন। তাই তোমরা দয়া, মমতা, সহৃদয়তা, নম্রতা, কোমলতা ও সহিষ্ণুতার সাজেই নিজেদের অন্তরটাকে সাজিয়ে তোলো। পরস্পরের প্রতি তোমরা ধৈর্যশীল হও।
আর কারো প্রতি কোনো অভিযোগ থাকলে তোমরা তাকে ক্ষমাই করো। প্রভু নিজে যেমন তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমরা ক্ষমা করো। আর সমস্ত কিছুর উপরে স্থান দাও ভালোবাসাকে, কারণ ভালোবাসাই সবকিছুকে এক করে তোলে, পূর্ণ করে তোলে। খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে রাজত্ব করুক। তোমরা তো সকলে সেই এক দেহের অঙ্গ হয়ে এমন শান্তি লাভের জন্যই আহত হয়েছ। তোমরা পরমেশ্বরের প্রতি সর্বদাই কৃতজ্ঞ হয়ে থাকো। খ্রিস্টের বাণী তোমাদের অন্তরে জেগে থাকুক তার অপর্যাপ্ত ঐশ্বর্য নিয়ে। তোমরা পরম জ্ঞানের আদর্শে পরস্পরকে ধর্মশিক্ষা দাও, পরস্পরের মধ্যে চেতনা জাগিয়ে তোলো। পরমেশ্বরের উদ্দেশ্যে তোমরা কৃতজ্ঞ চিত্তে সামসঙ্গীত, বন্দনা গীতিকা এবং ভাব উদ্দীপ্ত গান মনপ্রাণ দিয়ে গেয়ে ওঠো। এবং তোমরা যা কিছু বলো, যা কিছু করো, সবই যেন প্রভু যিশুর নামেই হয়। তার নাম স্মরণ করে পিতা পরমেশ্বরকে তোমাদের কৃতজ্ঞতা জানিয়েই তা যেন হয়। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত, ঝলকে যিশু আকাশে, দয়া বশে হীন সোজে, মেষাবক হেথা প্রেরিত, আহা সবার সজল চোখে, হোক পাপের ক্ষমা যাচিত, বিশ্বে বরেণ্য প্রণেতা, ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, ক্রোধিতে সব প্রাণী ধ্বংস, নির্মলা তরণীর দেহে প্রবেশী দিব্য করুণা, প্রকাশে মাতৃ শরীরে, নর রহস্য অজানা, মারিয়া লোভী দিব্য বর, ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো। স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। আলেলুয়া, আলেলুয়া, আলেলুয়া।
সাধু লূক রচিত মঙ্গল সমাচার। যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমরা কোমর বেঁধে আর প্রদীপ জ্বালিয়ে প্রস্তুত হয়ে থাকো। সে লোকদের মতোই হয়ে থাকো যারা বিয়ে বাড়ি থেকে মনিবের ফিরে আসার অপেক্ষায় রয়েছে। তিনি এসে দরজা ধাক্কা দিলেই তারা সঙ্গে সঙ্গে দরজা খুলে দিবে। ধন্য সেই সমস্ত ভৃত্য যাদের মনিব এসে তাদের জেগে থাকতে দেখবেন। আমি সত্যিই বলছি, মনিব তখন কোমর বেঁধে নিয়ে তাদের খেতে বসাবেন আর নিজে এসে তাদের পরিবেশন করবেন। রাত্রির দ্বিতীয় প্রহরেই হোক বা তৃতীয় প্রহরেই হোক, মনিব এসে যদি তাদের এভাবে জেগে থাকতে দেখেন তবে ধন্য তারা। যিশু আরও বললেন, এই কথা তোমরা কিন্তু নিশ্চিত বলেই জেনে রাখো, চোর যে কখন আসবে তা যদি গৃহকর্তা আগে থেকেই জানতেন, তাহলে তিনি নিশ্চয়ই নিজের বাড়িতে শীত কাটতেন না। সুতরাং তোমরাও প্রস্তুত হয়েই থাকো, কারণ মানবপুত্র এমনই এক সময় আসবে যখন তোমরা তার আসবার কথা ভাবছই না। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রিয়জনেরা, প্রভুর অপেক্ষায় আমরা একত্রিত হয়েছি। তার কাছে প্রার্থনা করি তিনি যেন এসে এ জগতের অন্ধকার দূর করেন। প্রতিটি প্রার্থনার উত্তর হবে, হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, সকল মানুষের অন্তরে তোমার আলো সন্ধানের ইচ্ছা জাগাও, আমরা যেন তোমার পথে চলি।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, আমাদের সকলকে অনুপ্রাণিত করো, আমরা যেন তোমার আলো যীশুখ্রিস্টকে গ্রহণ করে জীবন পাই।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, মন্দতার অন্ধকার থেকে আমাদের মুক্ত করো।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, যারা তোমার আলোক এখনো দেখেনি, তুমি তাদের আলোকিত করো।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
হে প্রভু, আমাদের জীবনকে পবিত্র করে তোলো, আমরা যেন যিশুর সঙ্গে যুক্ত থেকে আলোর সাক্ষী হয়ে উঠি।
হে প্রভু, তুমি জগতের জ্যোতি।
প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দিন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে সর্বশক্তিমান, আমাদের সকল পাপ তুমি মোচন করো, আমাদের নতুন করে সাজাও। আমরা যেন উপযুক্ত পোশাকে তোমার প্রেরিত মুক্তিদাতা যিশুকে সাদরে গ্রহণ করতে পারি। আমেন।
এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।